Welcome back to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মা লক্ষ্মীর আশীর্বাদে খুবই ভালো আছে। এই দেখো, সকালবেলা দোকান খুলেই দেখছি ইঁদুরে পাউরুটিটা কেটে দিয়েছে। তো পাউরুটিটাকে সরিয়ে আমি আজকে একা একাই সমস্ত দোকানের কাজ সারলাম। শাটার খোলা থেকে শুরু করে দোকানের মাল সাজানো গোছানো। তা সাজানো গোছানো করতে করতে কাস্টমার চলে এসেছিলো। তো ওনাকে ছেড়ে প্রোডাক্ট দিয়ে তারপরে আমি আবার মাল গোছাবো। এই যে উনি খাতা কিনছিলেন, হচ্ছে আঁকার খাতা। তো আমার হাজব্যান্ড আজকে এইখানে জল দিচ্ছিল, আমাদের যে কাজ হচ্ছিল পাঁচিলে, সেখানে জল দিচ্ছিল। তো আমি একাই সব কাজটা করে ফেলেছি আজকে সকাল সকাল। দেখতে থাকো। আর একটা জিনিস হয়েছে আমার সাথে সকালবেলায়, দেখো বলছি তোমাদের। এই দোকানটা পুরো আমি একাই গুছিয়েছি আজকে, যাবতীয় কাজ যত রকম আছে। সেই ফাঁকে আবার একটু ক্যাডবেরি বেচলাম। তো এই ফাঁকে আমার হাজব্যান্ড স্নান টান করে চলে এসছে, এসে ও দোকানে পুজোটা সেরে ফেললো। ওদিকে আরেকজন কাস্টমার দুধ নিতে চলে এসছে, আর আমি এদিকে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ফেললাম। তো ঘরে এসে চা বসিয়েছি। এগুলো আমাদের গাছের বেগুন, দেখো জোড়া বেগুন হয়েছে, আমার মা তুলে নিয়ে এসেছে। তো সেগুলোই আমি তোমাদের দেখাচ্ছিলাম, জোড়া বেগুন। আর আজকে হয়েছেটা কি যেটা বলছিলাম, চা করতে গিয়ে দেখি দুধটা কেটে গেছে। চা বসাবো সেই মুহূর্তে দেখছি দুধটা কেটে গেছে। তো আমার মাকে র চা করে দিলাম, মা আবার একটা দুধের প্যাকেট এনে দিল দোকান থেকে। তারপরে আমি আবার ওটা আমাদের চা করলাম, দুধ চা, আমরা দুধ চা খাই। আর ওই যে দুধটা কেটে গেছিলো, ওই দুধটা কাটা দুধটার মধ্যে লেবু দিয়ে, এই দেখো লেবু দিয়ে, ছুরিতে কাটছিল না, আবার বটি নিয়ে লেবু দিয়ে লেবুর রস দিয়ে ওটাকে আবার ভালো করে ছানা কেটে নিলাম। নেওয়ার পর আমি আবার চা বসিয়েছিলাম নতুন দুধ দিয়ে। আর এদিকে দুধটা বসানোর পরে আমি ওদিকে ওটা আমাদের চা বসালাম। ওটা চা বসানোর পরে এই যে দুধ জাল দিয়ে নেব, আর ওদিকে আমি ওদিকে ছানাটাকে জল ছেঁকে নেব। আচ্ছা, সকাল সকাল মুডটা খুব খারাপ হয়ে গেল, চা করতে গিয়ে দেখি দুধটা কেটে গেছে। যাই হোক, এটা সময়ের ব্যাপার হতেই পারে, গরম পড়ছে যেহেতু।
এই দেখো চাটা আমি দুধটা ছেঁকে নিচ্ছি, ছানাটা ছেঁকে নিচ্ছিলাম। তো আমার মা বকা দিচ্ছে ওই পাত্রে রাখার জন্য, আমি আবার পাত্র চেঞ্জ করে নিলাম। দুধ এদিকে উতলে গেছে, চা রেডি। তো আমি যাব এখন দোকানে, দুজনে মিলে একসঙ্গে চা খাবো। কিন্তু দেখো চা খেতে গিয়ে কাস্টমার এসে গেছে। দুজনে মিলে চা খাবো বলে রেডি হচ্ছিলাম, সেই মুহূর্তে কাস্টমার এসে গেছে। এবার কাস্টমারকে তো দিতেই হবে, কাস্টমার লক্ষ্মী, দোকানদার পেঁচা, চা খাওয়া পরে হবে। আগে কাস্টমার ছেড়ে নিলাম, ছেড়ে নিয়ে তারপরে আমরা বসে একসঙ্গে চা খেলাম। আমার ব্লগ কেমন লাগে জানিও কমেন্টে, কেমন হয়েছে জানিও। আর কি কি ইমপ্রুভমেন্ট করতে হবে ব্লগে, এডিটিং ভিডিও কী কী এডিটিং করতে হবে, ব্লগে উন্নতি করতে হবে, সেগুলো আমাদের জানিও, কেমন হয়েছে জানিও। ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিও। ধন্যবাদ আমার বকবক শোনার জন্য, আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো, সবাইকে বলছি। ভালো থেকো, সুস্থ থেকো সকলে। এই দেখো এই সময় আরেকজন কাস্টমার চলে এসছে। যাই হোক, ধন্যবাদ সকলকে।